বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন, ভালোকে ভালো বলুন, মন্দকে মন্দ বলুন। দর্শক, আলোচনাটা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস দিয়ে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত ইউসাদ্দাকু ফিহাল কাযিবু ওয়া ইউকাযযাবু ফিহা আস-সাদিকু ওয়া ইউতামানু ফিহা আল খাইন ওয়া ইউখাওয়ানু ফিহা আল আমিন ওয়া ইয়ানতিকু ফিহা আর-রুওয়াইবিদা। কিলা ওয়া মার রুওয়াইবিদা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা আর-রাজুলু তাফিহু ফি আমরিল আম্মাহ। হাদিসের অর্থ হচ্ছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের নিকট ধোঁকাবাজির এমন একটা সময় আসবে, যুগ আসবে, যখন মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করা হবে এবং সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে অথবা অবিশ্বাস করা হবে, বিশ্বাসঘাতককে বিশ্বাসী মনে করা হবে এবং বিশ্বস্তকে অবিশ্বাসী মনে করা হবে এবং রুয়াইবিদাহ কথা বলবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, রুয়াইবিদাহ কি? তিনি উত্তরে বললেন, রুয়াইবেদা সে হলো হীন বা তুচ্ছ ব্যক্তি যে জনসাধারণের বিষয়াদি নিয়ে কথা বলবে। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম ইবনে মাজাহ রাহিমাহুল্লাহ। আর শেখ আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন হাদিসটি সহিহ। দর্শক, ওই সময়ে একদল লোক মিথ্যাবাদীকে সত্যবাদী বলবে, আমরা ভালো মানুষকে মন্দ বলতেছি আর মন্দকে সার সার বলে জীবন শেষ করতেছি। আমরা এমন জাতি, তিনশো টাকার চোরকে গাছের সাথে বেঁধে রাখি, তিন হাজার কোটি টাকার চোরকে সার বলে ডাকি। বাস্তবতাই তো আমরা যদি আসলে ভালো মানুষগুলোকে ভালো বলি, তাহলে আমরা আসুন কোরআন থেকে যারা চরিত্র গ্রহণ করে তারা সুন্দর মানুষ, তারাই হলো আলোকিত মানুষ।
তাদেরকে আলোকিত বলতে শিখি, আর যারা মন্দ কাজ করে, অন্যায় করে, তাদেরকে মন্দ বলতে শিখি। কিছু কিছু জ্ঞানী লোক বলেছেন, জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি। লজ্জা উড়বে আকাশেতে, শরম খাবে ধান, জাতে উঠবে অজাতেরা, থাকবে না আর মান, জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে। দর্শক, আজ এ পর্যন্তই। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।